150 টাকার মাল 100 টাকায়, 120-এর মাল 80 টাকায়। অফার অফার সুপার অফার, শুধুমাত্র এইদিকে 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 এপাশে অফার, খালি এপাশে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তনিমা, আমার Lifestyle of Tanima channel থেকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। বরাবরের মতো মেলার শেষের দিকে এখন কিন্তু প্রায় প্যাভিলিয়নেই চলছে ডিসকাউন্ট এবং অফার। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই স্বল্প মূল্যে ৮০ টাকা থেকে শুরু তোমরা কি কি প্রোডাক্ট কিনতে পারবে বাণিজ্য মেলা থেকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সংসারের প্রয়োজনীয় অনেক কিচেনারি সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেগুলোর প্রাইস মাত্র হচ্ছে ডিসকাউন্টে ৮০ টাকা। মানে প্রাইসটা কিন্তু একদম অবিশ্বাস্য। এই যে এত সুন্দর চামচের সেটগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু ৮০ টাকা করে। অলরেডি আমি নিজেও 2 সেট চামচ কিন্তু নিয়ে এসেছি। এখানে হিউজ হিউজ মেলামাইন কালেকশন রয়েছে, আর এই মেলামাইন পণ্যগুলো কিন্তু বেশিরভাগই ৮০ টাকা করে প্রাইস। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর মেলামাইনের প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে, তাই তোমরা তোমাদের পছন্দের প্রোডাক্টটি খুব সহজে এখান থেকে বেছে নিতে পারবে। যেহেতু এত কমে সব পণ্যগুলো পাচ্ছি, তাই আমিও কিন্তু আমার পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিয়ে নিয়েছি। এখন আমি যে শপটাতে চলে এসেছি, এই শপেও কিন্তু স্বল্প মূল্যে তোমরা অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবে। দেখতে পাচ্ছ ১০০ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে প্রাইস কিন্তু আরও অনেক বেশি পড়বে। এত সুন্দর ফুলদানিটার প্রাইস মাত্র ১৫০ টাকা। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, যার কারণে আমি এক পিস নিয়ে নিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো হচ্ছে ৮০ টাকা করে।
ভাইয়া কিনলে ভাবি খুশি, সংসার হাসি খুশি, একদম 80 করে।
৮০ টাকায় যেটা
৮০ টাকা, ৮০ যেটা নেবেন ৮০। দামেরটা কমে লয়, অফারে লয়, পাশে ভিতরে খালি ৮০ করে লয়।
সেট নাকি সিঙ্গেল?
সিঙ্গেল পিস, ছোট বড় যেটা নেবেন ৮০।
হ্যাঁ, এখানে কি সব কিছু ৮০ টাকা? এই ভাইয়া, এখানে কি সব কিছু ৮০ টাকা?
এই যে এখান থেকে শুরু ৮০ টাকা করে, পিছনে গুলো ৮০, আবার উপরে গুলো ৮০।
এগুলো কত? এগুলো
৮০ টাকা, যে কোনো আইটেম নেবেন এখানে ৮০। টেবিল কালেকশন ৮০, যে কোনো।
এখানে হিউজ হিউজ অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে যেগুলো ৮০ টাকা করে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর পেলা বাটিগুলো, এগুলোও ৮০ টাকা করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।